ওই নবীর আদর্শ, যেই নবী 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদছে, এখনো সোনার মদিনায় কান্দে, হাসরে কান্দে, একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত কাঁদবে। সেই নবীর আদর্শ সালাম সমাজে বাস্তবায়ন করতে রাজি আছে? আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। বাবারা ভাইয়েরা, কালকার থেকে সালাম শুরু করে দিবেন। সালাম একজন আরেকজনকে দিবেন, এটা নবীর আদর্শ। উত্তম উম্মত হবেন সালাম দিয়ে। এই নবীর উত্তম একজন উম্মত হতে পারলে লাভ কত। উত্তম উম্মত হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যেদিন আবু বকর দুনিয়ার থেকে বিদায় হবেন, আবু বকর বলেছিলেন, ও সঙ্গীরা, আমি মারা গেলে তোমরা আমাকে গোসল দিয়ে কাফন পরে জানাজা শেষে নবীজির রওজার পাশে নিয়ে রাইখা নবীজিকে ডাক দিয়ে জিগাইও আমার দাফনটা কই হবে। যদি আমার আচার আচরণে আমার ভালোবাসায় রাসূল খুশি হয়ে থাকেন, তাহলে রওজা পাকের ভিতর থেকে নবী কথা বলবেন, যেখানে বলে সেখানে দাফন কইরো। আচ্ছা বলুন, আমার নবী এখনো রওজার ভিতর থেকে কথা বলার ক্ষমতা আছে কিনা? আপনারা কে কে এখানে বসে আছেন, রাত্র শেষ পর্যন্ত আমার নবী দেখে কিনা? আল্লাহু আকবার বলো। আমার নবী সব দেখতেছে। রওজা পাকের ভিতরে আর এখন শোয়া নাই, নবী বসে আছে। আল্লাহ বলতেছেন, আমার বন্ধুর রওজার পর্দা উঠে দাও, আমার বন্ধু মন ভরে দেখো বাংলার পাগলগুলোকে। কে সে আপনারা নবীর মায়ার নজরে বসে আছেন? কে সেই আপনারা? কোন মায়ের সন্তান? নিশ্চয়ই আপনারা যেদিন মায়ের পেটে ছিলেন, আপনার মা আপনি পেটে থাকাকালীন নবীর উপর দুরূদ শরীফ পড়ছিল। ওই তাসির যাদের গায়ে আছে তারাই রাত্র 3টা পর্যন্ত বসে থাকে। বাবারা ভাইয়েরা, আসুন সে নবীর পক্ষে। আবু বকর বলেন, আমি নবীর পক্ষে ছিলাম, নবীর আদর্শে ছিলাম, নবীর এক নাম্বার উম্মত হওয়ার জন্য কাজ করেছিলাম। নবী কবুল করছে কিনা তোমরা প্রমাণ করে দিও। আবু বকরের মৃত্যুর পর গোসল দিয়ে কাফন পরে জানাজা শেষে নবীজি রওজার পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ডাকতেছিলাম, হুজুর আপনার গোলাম আবু বকর আপনার পায়ের নিচে হাজির, বলুন কোথায় দাফন করব? কোনো জবাব নাই। আবার ডাকছে, হুজুর আপনার গোলাম আবু বকর হিজরতের সাথী, গুহার সাথী, রাতের সাথী, দিনের সাথী, কোথায় দাফন করব? কোনো জবাব নাই। তিনবারের মাথায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, হুজুর আবু বকরের বেলায় যদি কথা না বলেন, আমি আলীর বেলায় জানি কি উপায় হয়। এমনি সময় দেখা যায় নবীজির রওজা মুবারক থরথর করে কাঁপতেছে। সকল সাহাবীরা তাকিয়ে আছে, ব্যাপার কি, রওজা পাক কাঁপে কেন? ভিতর থেকে বড় মায়ার সুরে আমার নবী ডাকতেছেন, আরে আলী, আলী রে, পাগলামি করিস না রে আলী, কই আমার আবু বকর, কই রে আমার আবু বকর, দে দে আমার আবু বকরকে আমার পাশে দাফন করে দে। ডাইকা ঢাইকা নবীর পাশে শোয়ায়।
যদি নবীর এক নাম্বার উম্মতের খাতায় নাম লাগাইতে পারেন, বলে হুজুর এখনো কি ডাইকা নবীর পাশে নিবে? যদি নবীর পাশে নবী নাও হন নাই, আপনি যদি বাংলায় শোন, আমার নবী রওজা ছেড়ে বাংলার জমিনে এসে আপনার পাশে হাজির হয়ে যাবে। কিন্তু আসুন নিজের ইচ্ছা মতো মন গড়া আদর্শ ছেড়ে দিয়ে নবীর পক্ষে, নবীর আদর্শ, নবীর ভালোবাসায় যায়। যে নবীর পক্ষে আমার আল্লাহ নিজে 24 ঘন্টা দুরূদ সালাম পাঠ করেন, যে নবীর ভালোবাসায় আমার আল্লাহ এত কিছু করেছেন, যে নবীর বরকতে শবে বরাত পেয়েছি, রমজান পেয়েছি, শবে কদর পেয়েছি, এত বরকতগুলো যার উসিলায় পেয়েছি, আজকে আমরা সে নবীর উম্মত। তার সাথে সাথে যে নবীর উম্মতের জন্য কবরবাসীদের রুহের মাগফিরাতের সিস্টেম ইসালে সওয়াব মাহফিল, আজকে সেই মাহফিল শবে বরাতের চাঁদে অনুষ্ঠিত হয়েছে, যার জন্য, যার উদ্দেশ্যে মাহফিল, আল্লাহ যেন তাকে মাফ করেন সেজন্য আমরা দোয়া করব। আমরা যারা দুনিয়াতে আছি, বাবারে জানি না দুনিয়াটা আমরা না, দুনিয়ার মালিক আল্লাহ। আল্লাহ দুনিয়া ছাড়ার ঘোষণাও আমাদেরকে দিয়ে দিলেন। আল্লাহ কিন্তু আমাদেরও ঘোষণা দিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, অর্থাৎ এই দুনিয়া ছেড়ে দিতে হবে। আমাদেরও ওয়ারেন্ট হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে দুনিয়া ছেড়ে দিতে হবে। তার আগে নবীর পক্ষটা ধরুন, নবীর আদর্শের মধ্যে ঢুকুন, নবীর পছন্দের জিনিসগুলি আমলে নেন। আল্লাহ আমাদেরকে সেই বুঝ, সেই শক্তি, সেই তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসুন বাবারা, রাত্র শেষের দিকে দোয়া হবে। তার আগে যে নবীর উপর আমার আল্লাহ নিজে দুরূদ সালাম প্রেরণ করেন, করতেছেন, 24 ঘন্টা করেন, ফেরেশতারা করে, ইমানদারদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদাররা, তোমরাও এই কাজে শরীক হও। যে কাজ আল্লাহ করেন, ফেরেশতারা করেন, এই কাজটা কি আপনারা করতে রাজি আছেন? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন পবিত্র শাবান চাঁদে জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান লইয়া হাত বাড়াইছি। মাবুদ, সন্ধ্যার থেকে নিয়ে রাত্র 3টা পার হয়ে গেছে গো আল্লাহ। এত রাত পর্যন্ত তোমার আদুরের বান্দারা, তোমার নবীর আশেক পাগলেরা কষ্ট করেছে। দুটো হাত তোমার দরবারে বাড়াইছে, একবারে খালি হাত বাড়াই নাই। তুমি যেই নবীর উপর 24 ঘন্টা দুরূদ সালাম পাঠ করো, আমরা ওই নবীর উপর দুরূদ সালাম মদিনা পাঠাইছি গো আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। মাবুদ, বাংলার জমিন থেকে দুরূদ পড়লে এত ভালো লাগে গো, মদিনায় যাইয়া যদি এ আশেকের দলেরা দুরূদ সালাম নবীরে শুনাইতো, না জানি কলিজাই কত শান্তি লাগতো। ইয়া আল্লাহ, আমাদের দুরূদ সালাম গুলো দয়ার নবী মায়ার নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, দুরূদ সালাম উসিলা করে, শাবান চাঁদ উসিলা করে আজকে রাত্র 3টা পার হয়ে গেছে, আমরা যারা হাত বাড়াইছি গো আল্লাহ মাবুদ, জানি দুনিয়ায় থাকবো না, তারপরেও শয়তানের দুকাই পড়ে দুনিয়ার মায়ায় পড়ে কত গুনাহ করে ফেলেছি গো আল্লাহ। সকল গুনাহগুলো লইয়া এ গভীর রাত্রে দুটো করে হাত বাড়াইছি মাবুদ, সারা পৃথিবীর মানুষগুলো দরজা বন্ধ করে ঘুমিয়ে গেছে, কোর্ট কাছারি বন্ধ হয়ে গেছে, দোকানপাট মার্কেট গুলো বন্ধ হয়ে গেছে, তুমি আল্লাহর রহমতের দুয়ার তো বন্ধ করো নাই গো আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না। আজকের জন্য কে নামাজি কে বেনামাজি কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না। এ মাহফিলের উসিলাই পবিত্র চাঁদে দুরূদ ও সালামের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, আমরা গুনাহ করতে জানি আর তুমি মাফ করতে জানো। আমরা যে মাফের আশায় হাত বাড়াইলাম তুমি মাফ করছো নি গো আল্লাহ। একটা ডাক দেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এ মাবুদ, তোমার বান্দারা গুনাহ মাফের জন্য তোমারে আল্লাহ আল্লাহ কইয়া ডাকছে রে। দুনিয়ায় দেখি সন্তানেরা অপরাধ করলে মা বাবা ধমক দেয়, বাড়িতে জায়গা দিবে না। মা বাবার বয়ে সারাদিন বাড়িতে আসে না, রাত্র যখন হয়ে যায় বাবা নিজে হারিকেন ধরাইয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর সন্তানের তালাশ করে। মা দরদি রাত্র 12টা বাজলেও অপরাধী সন্তানের জন্য দরজাটা খুইলা বিনাইয়া বিনাইয়া কান্দে। মায়ের মতো দরদি, বাবার মতো দরদি যদি অপরাধী সন্তানের জন্য এত পাগল হইতে পারে গো, তুমি আল্লাহর 99 ভাগ মায়া কই রাখছো গো আল্লাহ? গুনাহগার বান্দারা তোমাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাক মারলো, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না?
মার কাছে অপরাধ করে মা মা ডাকলে মা সন্তানের মাফ করে দেয়, বাবার কাছে অপরাধ করে বাবা বাবা কইয়া ডাকলে বাবা মাফ করে দেয়। তোমার অপরাধী বান্দা তোমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকলো, তোমার কি মায়া হলো না? তোমার কি দয়া হলো না? এই মুহূর্তে আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, জীবনের গুনাহ ক্ষমার আশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমি জানি না হাজার হাজার মানুষের মধ্যে কার জানি মা নাই, মা রে মা, মা হারা ব্যথা লইয়া কে জানি দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। কার জানি বাবা নাই রে, বাবা হারা ব্যথা লইয়া কে জানি হাত বাড়াইছে। যেই বাবা মাথার ঘাম পাতাই পড়তো, রাত্রের দিন বানাইয়া পরিশ্রম করে সন্তানের লালন পালন করেছে, এ বাবা কার জানি কবরে গো আল্লাহ। শত পরিশ্রম করেও বাবা যখন বাড়িতে যাইতো, যাইয়া যখন দেখে বাচ্চা কান্দে, বাবা সকল পরিশ্রমের কথা ভুলে গিয়ে সন্তানের টাইনা টাইনা কোলে উঠাইয়া দুই গালে চুমাইতো। জীবনে বাবার কোলে কত পসরা পায়খানাও করছি গো আল্লাহ। এ বাবা কার জানি দুনিয়ায় নাই, ওই দরদি মা জানি কার কবরে, যেই মা শীতের রাত্রে সন্তান যদি ডান দিকে প্রস্রাব করে দিত, মা টাইনা টাইনা বাম দিকে নিত, বাম দিকে প্রস্রাব করে দিলে মা প্রস্রাবের ভিজা জায়গায় শুইয়া সন্তানের শুকনা জায়গায় রাখতো। এই দরদি মা বাবা যার কবরে, প্রভু গো, ছোট সময় দেখেছি সন্তান অসুস্থ হলে মা তোমার কাছে জীবন ভিক্ষা চাইতো গো আল্লাহ। ওই মা বাবা যার কবরে আমরা তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ। ওই সকল মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, যাদের মা নাই রে তার জানি কেমন লাগতেছে রে আল্লাহ। মায়ের অভাবীরা কি করে নিজে দেখেছি। একটা মায়ের পাগল ছেলে 4 বছর বয়স, আর একটা মেয়ে 6 বছর বয়স। হঠাৎ করে মা স্ট্রোক করে মারা গেছে। বাচ্চাগুলো মায়ের লাশের উপর রে আল্লাহ, মায়ের অভাবীরা কি করে নিজে দেখেছি। একটা মায়ের পাগল ছেলে 4 বছর বয়স, আর একটা মেয়ে 6 বছর বয়স। হঠাৎ করে মা স্ট্রোক করে মারা গেছে। বাচ্চাগুলো মায়ের লাশের উপর শুইয়া রে মা মা কইয়া কান্দে। অবশেষে গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা শেষে ঢাকায় থাকতো তারা, আজিমপুর কবরস্থানের দিকে ট্রাকে করে নিয়ে রওনা হলো। বাচ্চা দুইটা মায়ের লাশের পাশে বসে একটু পরে পরে ছোট্ট ছেলেটা ডাক মারে, মা মা গো, কথা কও না গো মা। বাবা পাশে বসে চোখের পানি ছেড়ে দেয়। ছোট ছেলেটা জিগায়, আব্বু আমার আম্মু কথা কয় না, এত ডাক ডাকি ব্যাপারটা কি? আমার আম্মু কই যাবে গো আব্বু? বাবা বোঝানোর জন্য বলছে, তোমার আম্মু বেড়াইতে যাবে। মেয়েটা একটা চিৎকার মারছে, আব্বু আমার ছোট ভাই বুঝে না, আপনি মিথ্যে কথা কন, আমার আম্মু বেড়াইতে গেলে শাড়ি পরে যাইতো গো বাবা, আজকে দিয়ে আমার আম্মু সাদা কাপড় লাগাইছে। বাবা কান্দে, মাবুদ কি আগুন লাগাইলা, বাবা হইয়া সন্তান বুঝাইতে পারি না। অবশেষে লাশ ট্রাক যখন আজিমপুর কবরস্থানের গেটে থামলো, লোকেরা খাট কাঁধে লইয়া ভিতরে ঢুকলো। কবরের পাশে নামাইলে দুইটা লোক কবরে নাইমা লাশে ধরে টানতেছে। বাচ্চা দুইটা কাফনের উপরে দিয়ে মায়ের পায়ে পড়ে কান্দে, মা মা গো আমরা রে ফালাইয়া যাইও না, আমরা কারে মা মা কইয়া ডাকবো, রাত্র হইলে আমরা কার গলায় ধরে ঘুমাবো গো, আমরা রে ফালাইয়া যাইও না গো মা। কোন কথাই মানলেন না। লোকেরা বাচ্চা দুইটাকে সরাইয়া কবরে দিয়ে জীবনের বিদায় করে দিলে। বাচ্চাগুলো বাসায় যেতে চায় না, মায়ের সাথে কবরে থাকবে। বাবা শেষরাইয়া শেষরাইয়া বাহির করে রিক্সা করে রওনা হলেন, বাসায় যাবে। একটু পর পর বাচ্চাগুলো রিক্সার সিটের উপর দাঁড়াইয়া পিছনের দিকে তাকাইয়া তাকাইয়া ডাক মারে, মা আমরা রে কেমনে বিদায় দিলা ও মা। হ্যাঁ, মায়ের অভাবী মায়ের দুঃখী, বাবার অভাবী বাবার দুঃখী, কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও।
ইয়া আল্লাহ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলী আওলাদ, বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী যারা কবরে গো, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, খাস করে আজকে যে উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে, মরহুম নুরুল ইসলাম সওদাগর সাহেব আর দুনিয়ায় নাই রে আল্লাহ। ওনার আলিয়া আওলাদেরা ওনার রুহের মাগফিরাতের জন্য মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ, এই মাহফিল তুমি কবুল করো। এই মাহফিলের উসিলায় ওনার জীবনের ভুল ত্রুটি থাকলে দয়া করে ক্ষমা করে দাও গো আল্লাহ। ওনার পক্ষ থেকে আমরা সকলে মিলে তোমার কাছে ক্ষমা চাই। ওনার কবরখানি জান্নাতের বাগান বানাইয়া দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, এই বংশ থেকে আরো যারা কবরে, এই খানদানবাসী আরো যারা কবরে, এই মাহফিলের উসিলায় সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে যারা দুনিয়াতে আছেন ওনার আলিয়া আওলাদ, বংশধর, খানদানবাসী সবাইকে তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম। সকল প্রকার আপদ বিপদ, আযাব গজব, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, শয়তানের শয়তানি, দুশমনের দুশমনি হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে এই মাহফিলে এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে, আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা ঋণগ্রস্ত সে ঋণ থেকে মুক্ত করে দাও। ইয়া আল্লাহ, যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে দাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। ইয়া আল্লাহ, যারা বিদেশ থাকে সহি সালামতে রাখো, যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে করবে জমির ফসলে বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও, যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার নবীর সকল আশেক পাগলদেরকে বেশি বেশি করে নেক হায়াত বাড়াইয়া দাও। মাউত, এই মাহফিলে যারা এই পর্যন্ত কষ্ট করছে গো আল্লাহ, আমার মন কয় তোমার নবী যদি এখন ডাক দিত, উম্মতেরা রে, যুবকেরা রে, আয় তোদের লইয়া উহুদের ময়দানে যাব। এই মাহফিলের পাগলগুলো তোমার নবীর পক্ষে দৌড়ে যাইত গো আল্লাহ। এই পাগলদেরকে নিয়ে একটা দরখাস্ত করি, প্রভু গো, ওই মায়ার নবীর একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দিও। নবীজিকে স্বপ্নে না দেখাইয়া এই মাহফিলের কাউকে তুমি সাদা চাদর গায়ে লাগাইও না।
ইয়া আল্লাহ, এই পবিত্র চাঁদ, রবিউল আউয়াল চাঁদ, মুহররমের চাঁদ, ইয়া আল্লাহ জিলহজের চাঁদ, রমজানের চাঁদ, শাবানের চাঁদ, মাবুদ গো রজব চাঁদ সহ এই সকল বরকতময় চাঁদের বরকতের ভাগী আমরা করে দাও গো আল্লাহ। খাস করে আজকের এই শাবান চাঁদের পুরাপুরি শবে বরাতের বরকত আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ। আমাদের সুস্থ করে নেক হায়াত বাড়িয়ে দাও, রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দাও, রমজানের বরকত শবে কদর সহ আমাদের আমল নামায় লাগাইয়া দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, চট্টগ্রামের সকল সুন্নিয়াতের আলেম ওলামাদের হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। মাবুদ গো, চট্টগ্রামের জমিনের নিচে যত ওলি আল্লাহগণ শুইয়াছে সকলের রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লামা গাজী শেরে বাংলার রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ওলি আল্লাহগণের পথে চলার তৌফিক দাও, নবীর ভালোবাসার পথে আমাদেরকে কবুল করে নাও। যতগুলো দরখাস্ত করলাম এই পবিত্র শাবান চাঁদের উসিলায়, ইসালে সওয়াব মাহফিলের উসিলায়, মাবুদ দুরূদ ও সালামের উসিলায় সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।